দেখাবো।
তুই কি দেখাবি? দেখাবো তো আমি। তুই আজকে দেখ আমি কি রূপ দেখাতে পারি, তুই শুধু আমার রূপ দেখ।
তো প্রিয় দর্শক, আমরা এখান থেকে লাইভে এতদিন আসতে পারিনি, মূল কারণ হলো আমার
মূল কথা কি, যে এতদিন তোকে নিয়ে কেউ আসতে পারেনি এই জায়গায় না, শালা গাঁজাখোরেরা ভুলভাল শুধু না, তোকে তিনটারে এতদিন পুঙার মধ্যে কাঠি ঢুকে হয়েছে লোকজনে, এছাড়া আর কিছু করিনি না। হ্যাঁ, লোকের কাছ থেকে টাকা পয়সা উল্টো পাল্টা কথাকে টাকা তুলে নিয়ে যায়, চলে গেছিস ওই জায়গায়, ভুয়া কথা দেখাস না, মানুষের টাকা করা নিয়ে যে তুই এই যে উল্টো পাল্টা করতেছিস, এগুলো কি ঠিক?
এখানে কোনো সিম নাই,
তোরা তো এক দেশের তার এক দেশে গেছিস, তা তোর কাছে সিম থাকে কি করে? তোরা তো রোহিঙ্গা, রোহিঙ্গা না হলে তো তোরা রোহিঙ্গা বিলে তো এখন তোকে সিম দেবে না। আর তোরা তো ফিলিস্তিনে যাসনি, তোরা যে পিছনে দেখাচ্ছিস ফিলিস্তিনে গেছিস, তোরা কি ফিলিস্তিনে গেছিস? হ্যাঁ, ফিলিস্তিনে অরিজিনাল জায়গায় গেছিস তোরা? তোরা আর এক মসজিদে গেছিস ফিলিস্তিনের মতন বানানো সেই জায়গায় গেছিস, যাই দেখাচ্ছিস যে এটা ফিলিস্তিন, এটা কি ফিলিস্তিনের জায়গা? সেটা
আমাদের বাংলাদেশি পাসপোর্ট দিয়ে এখানে সিম নেওয়া যায় না।
তোর পাসপোর্টে পাসপোর্ট তোর পাসপোর্টে সিম দেবে কি করে তাই কত? হ্যাঁ, তোর তো রোহিঙ্গা হয়ে গেছিস, আর ইসরায়েলি তোকে দেবে সিম? হ্যাঁ, তোকে তো পুঙার মধ্যে বাঁশ ভরে দেবে ইসরায়েল, বুঝিস নি? তোরা বাইনচ তুই ইসরায়েলের কথা কস, ফিলিস্তিনের কথা কয়ে লোকের কাছে টাকা পয়সা করা টুকাই নিয়ে যায়, তোরা মাজার পূজারি ভণ্ডরা, তোরা এইসব শুরু করেছিস না যে ফিলিস্তিনে যাচ্ছি আমরা, গেছিস আর এক জায়গায় যাই ফিলিস্তিনের মতন মসজিদ দেখেছিস, সেই জায়গায় দাঁড়ায় দেখাচ্ছিস যে আমরা ফিলিস্তিনে আছি, বিয়ে যে ভিডিও কল আমাকে আমাকে পাগল চুদা পাইছো তোমরা, এই বুকা চুদা, তোমরা ভুল মেসেজ দিচ্ছ ওখানে দাঁড়ায় দাঁড়ায় অন্য জায়গায়। হ্যাঁ, ফিলিস্তিনে হামলা হচ্ছে না তো এগুলো মানুষ মরতেছে কোনতে? এই বাইনচোদ,
এবং আমাদের পরিচিত এখানে কেউ নেই।
তোর ফিলি ইসরায়েল আবার তোর পরিচিত কে থাকবে? এই বুকা চুদা। হ্যাঁ, তোরা বলে ফিলিস্তিনে গেছিস, ইসরায়েলে যদি ওখানে যাবি, তা তোদের ওখানে যে ক্রিয়া আছে এই বুদার বাল, তোদের ওই জায়গায় আমি আছি, আমি আমার মতন লোক আছে, আমি আছি তোদের পাশে, ক কি হয়েছে তোদের পাশ দেওয়ার মতন হালা ভুলভাল কথা কে বেড়াস।
আর আপনাদের দেওয়া যে আমানত আমরা খুঁজে খুঁজে।
আসিস এক জায়গায়, আবার তুই করছিস আর এক জায়গার কথা, যে যুদ্ধবিক্ত যারা এই যে নিরীহ মানুষ, শিশু, ছোট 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 শিশু, তাদের তোরা খাওয়াচ্ছিস। হ্যাঁ, কোন দিক থেকে? তোরা তো তোরাই বুধার বার লোকের কাছে টাকা পয়সা তুলে না যে উল্টো ভোগ বিলাস করতেছিস, আনন্দ উৎসব করতেছিস, তোরা কোনতে খাওয়াচ্ছিস মানুষে? তোরা এই যে দেখাচ্ছিস যে আমি এখানে আইছি, হ্যাঁ মিথ্যা কথা শালা জায়গা পাইস না শালা মাজার পূজারীরা, শালা ভণ্ড। তোদের বাংলাদেশে তো আমরা খেলাই দিচ্ছি, তো চলে যা ওখানে থাক, থাকে এই যে ফিলিস্তিন যেখানে রয়েছিস ওখানে থাকে ফিলিস্তিনিরা যুদ্ধ কর আমাকে রয়ে, আমরা তো জাতি পারতেছি না, তোরা তো গেছিস, তোরা ফিলিস্তিনের হয়ে ইসরায়েলের সাথে যুদ্ধ কর, বা আমরা তো জাতি পারতেছি না, তোরা তিনটা মিলে যুদ্ধ শুরু কর, বুঝিস নি? তোকে আমরা দিয়ে দিচ্ছি ফিলিস্তিনি, তোরা এবার যুদ্ধ কর ভাই, তোকে আরো টাকা লাগলে আমরা আরো দিচ্ছি, কিন্তু তোরা ফিলিস্তিনে এবার যুদ্ধ কর, তোরা তো ওখানে যে রয়েছিস, আমরা তো জাতি পারতেছি না।